Good morning. আজকের ভিডিওটা শুরু করলাম কারণ অনেক দিন ধরে ভিডিও করা হচ্ছে না। ভিডিও না করলে মনটা বেশ ভালো লাগে না। তো শরীর খারাপের মধ্যে দিয়ে ভিডিওটা শুরু করলাম। প্রচণ্ড শরীর খারাপ, মানে এত ঠান্ডা লেগে গেছে যে কাশিও হচ্ছে, একদিকে ঠান্ডা লাগা কমছে আবার শুরু হয়ে যাচ্ছে। তো রান্না বান্না তো করতেই হবে, কিছু রান্না করব আজকে। আজকে রান্না করব শুধু ফুলকপি, আলু, মটরশুঁটি দিয়ে একটা তরকারি। সকালবেলা ফুলকপি কিনেছি, ফুলকপিটা খুব সুন্দর ছিল। আর চালকে ভিজিয়ে রেখেছি। আজকে একটা অন্যরকম চাল করব, মানে ভাত করব। সেটা হচ্ছে অনেক দিন ধরে এনে রাখা হয়েছে। এই দেখো চালটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এটাকে বলে তুলাই পাঞ্জি চাল। এর নাকি কি বলবো, যখন ভাতটা হয় তার একটা যে স্মেল বেরোয় সেটা মানে দুর্দান্ত গন্ধ। আমি অনেক ছোটোবেলায় খেয়েছি, তো এখন ইচ্ছা হলো যে এই চালের একদিন ভাত খাওয়ার জন্য। তো চালটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, জানি না কেমন কি করতে পারবো না পারবো। আর আমি বেশি জোরে কথাও বলতে পারছি না, আমার এই গলার এইখানটা প্রচণ্ড ব্যথা, মানে কি বলবো, মানে শরীর ভীষণ খারাপ যাচ্ছে। বছর শেষ হচ্ছে আর আমার শরীরটা একটু ঠিক হচ্ছে, আবার খারাপ হচ্ছে। দেখো আলুটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর একটা ফুলকপি আজকে সকালেই কিনেছিলাম, এই ফুলকপিটাকে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে মটরশুঁটিগুলো আমি ছাড়াচ্ছি, কটা ছাড়ানো হয়েছে, এবার বাকি কিছুটা ছাড়াবো। তো মানে ভিডিও মানে প্রায় আমার 15 থেকে মানে 14-15 দিন ভিডিও করতেই পারছি না, কারণ ঠাকুমা চলে গেল, তার একটা অন্যরকম, আর সেরকমভাবে ভিডিও করতেও পারছি না। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আজকে কি করি তোমাদের তো দেখিয়ে দিলাম আজকে কি করছি না করছি। তো চলো বলো আমার শরীর, আমি কেমন আছি তুমি আগে বলো তো। অনেকে বিশ্বাস করছে না আমার যে শরীর খারাপ, বিশ্বাস করছে না অনেকেই।
কে বিশ্বাস করছে না? অনেকে বললে হবে, শরীরটা
শরীর খারাপ তো বোঝাই যাচ্ছে,
বলো।
বোঝাই যাচ্ছে
বোঝাই তো যাচ্ছে শরীর খারাপ।
হ্যাঁ,
শরীর খারাপ, চোখ মুখ দেখে বোঝাই যাচ্ছে।
আমি কি তোমাকে শিখিয়ে দিচ্ছি না তো? হ্যাঁ, অনেকেই বিশ্বাস করছে না।
কে তোমার মা?
হ্যাঁ বলো,
তোমার তো শরীর, তোমার শরীর খারাপ
তুমি কিছু বলো।
চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে।
দেখে বুঝতে পারছি।
বলো তো, কিছু বলো।
ও ভিডিও করে, চোখ মুখ দেখেই তো বোঝা যাচ্ছে।
হ্যাঁ, গা ছ্যাঁকছ্যাক করছে, আমার ভেতর ভেতর জ্বরটা হচ্ছে।
গা ছ্যাঁকছ্যাক করছে। হ্যাঁ সেই তো।
তাহলে কিছু তুমি বললে তো ঠিক আছে,
হ্যাঁ, শরীর খারাপ দেখেই তো বোঝা যাচ্ছে, আর কি বলবো,
সেই
বিশ্রাম করো।
তো রান্না বসিয়ে দিয়েছি। দেখো ফুলকপিগুলোকে সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। ফুলকপির ব্যাপারটা কি, প্রচণ্ড তেল দিয়ে, তেল ছাড়া ফুলকপি আবার রান্না করা যায় না, তাও আমি দিয়েছি। চেষ্টা করব অল্প তেলে রান্না করার। আর একটা নিয়ে নিয়েছি আজকে পালং শাক, এই যে পালং শাক। আর একদম বড় গাজর ছিল, সেটাকে হাত দিয়ে ভেঙে দু টুকরো করে নিয়ে আসলাম, আর বাকি গাজরটা ওখানে রেখে এসেছি। পালং শাকটা দেখো মনে হচ্ছে যেন টাটকা, ভীষণ টাটকা, মানে জমি থেকে তুলে নিয়ে আসছে। আজকে তো সবজিগুলো এখান থেকেই কিনেছি, যে কটা সবজি কিনেছি একদম যেন মনে হচ্ছে সকালবেলায় জমি থেকে তুলে নিয়ে এসছে, ভীষণ ভালো লাগে। তো এই এটাকে করব। কদিন ধরে রান্না করতেও পারছি না, কিন্তু আজকে একটু রান্না করতে হবে। শরীর খারাপের মধ্যেই আমি একটু রান্না টান্না করবো। তো আর এই গলাতেও একটু আমার ভীষণ প্রবলেম। তো এইদিকে ফুলকপিটা ফ্রাই হোক, তার মাঝখানে আমি পালং শাকটা কেটে নিয়ে বসিয়ে দেবো, তারপর শেষে ভাতটা করব। ফুলকপি রান্না পুরোপুরি কমপ্লিট। দেখো সুন্দর একটা কালার এসছে, ভীষণ সুন্দর। তো আসলে নিজে রান্না করলে সেই জিনিসটা সবসময় ভালোই মনে হয়। তো যাই হোক, কালারটা কিন্তু দারুণ অপূর্ব এসছে। ফুলকপির তরকারি হয়ে গেল। এবার শাকটাকে ধুয়ে রেখেছি, এই যে শাকটাকে কেটে সুন্দর করে ধুয়ে রেখেছি। আর সবজিগুলো মোটামুটি কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার শাকটা বসিয়ে দেবো। তো চল আগে ফুলকপিটা নামিয়ে নিই। এটার মধ্যে নামাবো, এই বাটিটার মধ্যে। এই যে নামিয়ে নিচ্ছি। আর এরপর কি করব, কড়াইটাকে তো ধুতে হবে ভালো করে, না ধুলে দেখো কড়াই কিন্তু ফাঁকা। ফুলকপি আমার নামানো কমপ্লিট হয়ে গেছে। এই যে ফুলকপি, আমার মনে হয় শীতকালের ফুলকপির তরকারিটা একটা অন্যরকম লাগে। ফুলকপি বাঁধাকপি তো সবসময় পাওয়া যায়, কিন্তু শীতকালের ফুলকপি রান্নার মধ্যে একটা অন্যরকম লাগে। তো এরপর শাকটাকে বসাবো, তার আগে আমাকে কড়াইটাকে সুন্দর করে ধুতে হবে। আর এই ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। তো এই ঢাকা দিয়ে ঢেকে দিলাম।
ফুলকপি রান্না করে এবার দিয়ে দিচ্ছি পালং শাক। পালং শাকটা মোটামুটি হচ্ছে, এই যে পালং শাক বসিয়ে দিয়েছি। আর নিজে একটু চা খাবো বলে চাটাও বসিয়ে দিয়েছি। এবার চাটা কি করব, এই যে কাপের মধ্যে নেব, দুধ দেওয়া আছে, দুধটাকে চায়ের মধ্যে একটু দিয়ে ফুটিয়ে সেটা খাবো। তো চলো, আছে। এরপর কি করব, এই যে জলটা ফুটছে আর সেই তুলাই পাঞ্জি চাল, এই চালটাকে এখন এর মধ্যে দিয়ে দেবো। তো চলো দেখি ভাত কেমন হয়। এই যে চাল দিয়ে দিচ্ছি। আসলে এই চালটার নিয়ম হচ্ছে জলটা একদম ফুটবে তখন চালটাকে দিতে হবে। আর আমি তো এইভাবেই ভাত করি প্রত্যেক দিন। তো দেখা যাক ভাতটা কেমন হয়। দেখো তুলাই পাঞ্জি চালের ভাত আমার মনে হচ্ছে হয়ে গেছে। এই ভাতটা না সাধারণত এই যে এরকম একটু শর্ট বেটে ধরনের, তো এই হচ্ছে ব্যাপার। আমার মনে হয় এই ভাতটা যদি ঘি দিয়ে খাওয়া যায় অবশ্যই ভালো লাগবে। দেখো ভাত পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আর কি সুন্দর ধোঁয়া বেরোচ্ছে, ভাতটাও বেশ সুন্দর হয়েছে। যাক, এই যে ভাতের হাঁড়ি, আসলে অনেকটাই ভাত করলাম, কারণ আমরা খাবো, আমার শ্বশুর শাশুড়ি খাবে না, তো ওদেরকেও ওনাদেরকেও আমি দেব। তো এটা আমার মনে হলো যে আমরা খাচ্ছি একটা অন্যরকম চালের ভাত, তো আমার শ্বশুর শাশুড়িকেও আমার এটা দেওয়া উচিত। তো চলো ভিডিওটা, আর এই যে পালং শাক, এই যে পালং শাক পুরোপুরি কমপ্লিট। আর একটু ফ্রিজে ছিল ডাল সেদ্ধ, এই যে ডাল সেদ্ধটাকে গরম বসিয়ে দিয়েছি, আর সাথে করে নেবো গরম গরম অমলেট ডিমের। আমার না ভাতটা ভীষণ ভালো লাগছে, এই যে একদম দারুণ। এই যে দেখো ভাত কি সুন্দর, আর দারুণ একটা এত সুন্দর স্মেল বেরোচ্ছে কি বলবো। এর সাথে যদি একটু ঘি দিয়ে খাওয়া যায় তো জমে যাবে। তো চলো ভিডিওটা আজকে এখানে এন্ড করলাম। যদি তোমাদের আজকের ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে বলো না। তো আজকের মতন টাটা।
এই যে।